দর্শক, আপনারা এই মুহূর্তে দেখছেন ধানমন্ডি বত্রিশে যে বাড়িটি রয়েছে সেই বাড়িটি কিন্তু এভাবেই ভাঙছে ছাত্র জনতা এবং এটিতেই কিন্তু একসময় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার পরিবার সহ এখানে বসবাস করতেন এবং পরবর্তীতে তিনি যখন মারা যায় এরপরে কিন্তু তিনি এই বাড়িটিতে তারা আর কেউ থাকতেন না এবং এখানে পরবর্তীতে কিন্তু শেখ হাসিনা স্বৈর শাসন শাসক যে শেখ হাসিনা তিনি পরবর্তীতে এটিতে কিন্তু জাদুঘর হিসেবে তৈরি করা হয়েছিল। পরে যখন পাঁচ
দর্শক, আপনাদের সামনে তুলে ধরছিলাম ধানমন্ডি বত্রিশ থেকে এই মুহূর্তের সর্বশেষ চিত্র এবং আপনারা দেখতে পাচ্ছেন বত্রিশ নম্বরে যে বাড়িটি রয়েছে সেই বাড়ির যে মূল অবকাঠামো সেটি কিন্তু গুঁড়িয়ে দেওয়া হচ্ছে বুলডোজারের সাহায্যে এবং রাত সাড়ে আটটা নাগাদ ছাত্র জনতা ধানমন্ডি বত্রিশ নম্বরে প্রবেশ করে বত্রিশ নম্বরের যে মূল প্রাচীর ছিল বত্রিশ নম্বরের বাড়ির সেই প্রাচীর ভেঙে ফেলে এবং প্রাচীর ভেঙে ভেতরে প্রবেশ করে প্রথমে বাড়ির যে দেয়াল সেগুলো ভাঙা হয় এবং পরবর্তীতে ভবনের ভেতরে থাকা যে আসবাবপত্র সেগুলোকে অগ্নিসংযোগ করা হয়।
এবং তার বিভিন্ন কক্ষে কিন্তু এভাবে আগুন দেওয়া হয়েছে।
ভবনটিকে নিশ্চিহ্ন করতে এই মুহূর্তে ছাত্র জনতার চাহিদা অনুযায়ী বুলডোজার চলে আসে এবং এই মুহূর্তে চলছে ভবনটির মূল অবকাঠামো ভাঙার কার্যক্রম, সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এবং এখানকার উপস্থিত ছাত্র জনতা এবং এই মুহূর্তে ধানমন্ডি বত্রিশ নম্বরের যে ভবন রয়েছে সেই ভবনের দ্বিতীয় তলার অংশ এবং তৃতীয় তলার অংশ ভাঙা হচ্ছে এবং মূল অবকাঠামো নিচ থেকে কিন্তু ইতিমধ্যে ভেঙে দেওয়া হয়েছে এবং ছাত্র জনতা এই বুলডোজারের চারপাশে অবস্থান করছেন। সে চিত্র আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। সঙ্গে রয়েছে আমি খন্দকার আসিফুজ্জামান।
দর্শক, আপনারা দেখছেন যে উৎসুক জনতা যারা রয়েছে তারা কিন্তু এখানে দাঁড়িয়ে এই বিষয়টিকে উল্লাসের সাথে দেখছে এবং একের পর এক কিন্তু বাড়ির যে অংশগুলো রয়েছে সেগুলো এভাবেই ভাঙা হচ্ছে।
আপনারা দেখতে পাচ্ছেন তাতে উল্লাসে মেতে উঠছে।
ভাই দাঁড়াইলে তো হইল না।
বাহাত্তরের এই সংবিধানকে কলঙ্কিত করেছিল, একাত্তরের মহান মুক্তিযোদ্ধাকে যে কলঙ্ক করেছিল,
দর্শক, আজকে সন্ধ্যার পর থেকে কিন্তু একে একে ছাত্ররা এখানে জড়ো হতে শুরু করে এবং আমরা যেমনটা দেখেছি, একটু
হচ্ছে জনতা উপস্থিত আছে।
আমরা যেমনটা দেখেছি সন্ধ্যার পর থেকে এখানে আস্তে আস্তে করে যখন ছাত্ররা আসতে শুরু করে এবং তারা কিন্তু বেশ স্লোগান দিতে থাকে এবং আজকে রাতে যখন এখানে
কি করেছে এটা স্পষ্ট প্রমাণ মিলেছে আজকে।
আজকে রাতে ঠিক নয়টায়
দেখুন বাংলার মানুষ
স্বৈরশাসক শেখ হাসিনা ভাষণ দেওয়ার পর থেকেই কিন্তু দেওয়ার কথা শুনেই তাদের মধ্যে এক উত্তেজনা তৈরি হয় এবং এর ফলেই কিন্তু সকলে এই বত্রিশ নাম্বার এসে জড়ো হতে শুরু করে এবং বুলডোজার দিয়ে এভাবেই ভাঙা হচ্ছে এবং যখনই এক একটি ফ্লোর ভাঙা হচ্ছে এবং সকলে এরকম বিভিন্ন ধরনের উল্লাস করছে এবং সেই উল্লাসের শব্দ কিন্তু আপনারা শুনতে পাচ্ছেন। এই যে উপরের যে ঘরটি ছিল এখানে হয়তো বা শেখ কামাল তারা থাকতেন তার ওয়াইফকে নিয়ে, সেই তিনতলার অংশটি কিন্তু এখন ভাঙা হচ্ছে।